চট্টগ্রাম উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক ও রাউজান উপজেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি ইউসুফ তালুকদারের বড় ভাই বিশিষ্ট সমাজসেবক শফি তালুকদার ইন্তেকাল করেছেন। শনিবার বাদে জোহর সামাজিক কবরস্থানে নামাজ জানাজা শেষে তাকে দাফন করা হয়।
গতকাল ইন্তেকাল করেছেন। আজকে বিএনপি সহ যারা বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এবং সামাজিকভাবে উপস্থিত আছেন সবাইকে কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের পরিবারের পক্ষ থেকে। আমি আমার বড় ভাইয়ের সাথে যদি কারোর সাথে এলাকার লেনদেন থেকে থাকে, আমরা তিন ভাই আছি, আমি, ইলিয়াস, সাদ্দাম, আমরা চেষ্টা করব লেনদেন পরিশোধ করার জন্য।
এর আগে শুক্রবার রাতে চিকিৎসাধীন অবস্থায় চট্টগ্রাম নগরের একটি হাসপাতালে তিনি মারা যান।
মানুষ মাত্রেই জন্মিলে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, এটা স্বাভাবিক। আমার প্রিয় ছোট ভাই ইউসুফ তালুকদারের প্রিয় বড় ভাই গতকাল ইন্তেকাল ফরমাইছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা আজকে দাঁড়িয়েছি ওনার জানাজার নামাজ পড়ার জন্য। তাই জানাজার মধ্যে বেশি কথা বলা উচিত নয়, সবাই গরমের মধ্যে অতিষ্ঠ।
ভালো লোক ছিল, সবাই দোয়া করবেন যাতে পরপারে উনি ভালো থাকতে পারে। আল্লাহ পাক বেহেশত নসিব করে। সকলের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
নিজ বাড়ি উত্তর গোষ্ঠী জামে মসজিদে নামাজি জানাজায় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপি নেতা ফিরোজ আহমেদ, জেলা বিএনপি নেতা হাজী মোহাম্মদ জসিম, বিএনপি নেতা হাকিম চৌধুরী, জেলা যুবদলের সহসভাপতি মোজাম্মেল হক চৌধুরী সহ সম্পাদক মাসুদ আলম, স্বেচ্ছাসেবক দলের ভারপ্রাপ্ত আহ্বায়ক মুসা খান মেম্বার, স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব একরাম মিয়া, পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শাহাদাত মির্জা, যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জানি আলম, এপিপি তাজুল ইসলাম, এপিপি মফিজ উদ্দিন ইমন, ছাত্রদলের সহ সভাপতি তসলিম উদ্দিন, যুগ্ম সম্পাদক ছোটন আজম।
আমাদেরকে প্রতিদিন মনে হয় উনি বিদেশ থেকে খোঁজ খবর নিয়েছিল। আমি আর লগে তেমন কোনো পরিচয় হয় নাই এবং সামনাসামনি কোনোদিন দেখাও হয় নাই। এরপরও ওনার অনেক সুনাম শুনেছি, ওনাদের পরিবারের সার্বিক সহযোগিতা নিয়ে এবং সহানুভূতি আমাদেরকে যেভাবে দিয়েছেন।
জানাজায় আরও উপস্থিত ছিলেন বিএনপি নেতা মোহাম্মদ মুবিন, এনামুল হক, যুবদল নেতা সেলিম উদ্দিন, উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মোজাম্মেল হোসেন চৌধুরী রাসেল, ছাত্রদল নেতা জাহেদুল ইসলাম, মোহাম্মদ মুরাদ, আনোয়ার শাহ, আবু নাসের, এম ইয়াকুব আলী, এনায়েত হোসেন, আজিজুর রহমান, জানে আলম শুকুর, আব্দুল শুকুর সহ আর অনেকে।
सीना की दवा वही मिले।
Desk news, Smile TV, Raozan, Chattogram.